সীমান্ত পার হয়ে গোপনে প্রশিক্ষণ, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গারা, হুমকির মুখে বাংলাদেশ। কক্সবাজারের তেত্রিশটি রোহিঙ্গা ক্যাম্পে বর্তমানে এক তৃতীয়াংশের বেশি বাসিন্দা তরুণ। দীর্ঘদিন ধরে প্রত্যাবাসন প্রক্রিয়া আটকে থাকায় তাদের মধ্যে বাড়ছে ক্ষোভ, হতাশা এবং প্রতিরোধের মানসিকতা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলার সাম্প্রতিক অনুসন্ধানে উঠে এসেছে এই অস্থির বাস্তবতা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলার এক সাম্প্রতিক অনুসন্ধানে দেখা গেছে, ক্যাম্পের চারটি সক্রিয় গোষ্ঠী আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি তথা ARSA, Rohingya Solidarity Organisation R S O, Islamic Mahaz এবং এআরএ তরুণদের সংগঠিত করছে। তারা সীমান্তের ওপারে মিয়ানমারের রাখাইনে গিয়ে সশস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে। প্রশিক্ষণ শেষে অনেকেই পুনরায় ক্যাম্পে ফিরে এসে নতুন সদস্য সংগ্রহের কাজ চালিয়ে যাচ্ছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ তথা আইসিজি জানিয়েছে, আগে নিজেদের মধ্যে মতপার্থক্য থাকলেও এখন এসব গোষ্ঠী ঐক্যবদ্ধ হচ্ছে। ধর্মীয় আদর্শ এবং জিহাদের আহ্বানে উদ্বুদ্ধ করে তরুণদের নিজেদের দলে টানছে তারা। ক্যাম্পের ভেতরে শারীরিক অনুশীলন, কারাতে প্রশিক্ষণ এবং দলবদ্ধভাবে চলাফেরার মতো কর্মকাণ্ড স্থানীয় বাসিন্দাদের দৃষ্টিতে পড়ছে নিয়মিতই। দু হাজার সতেরো সালে মিয়ানমারের সেনাবাহিনীর চালানো সহিংসতা, গণহত্যা এবং নির্যাতনের মুখে সাত লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। ছয় বছরের বেশি সময় পেরিয়ে গেলেও নিজ দেশে প্রত্যাবাসনের কার্যকর কোনো অগ্রগতি হয়নি। বর্তমানে বাংলাদেশের রোহিঙ্গার সংখ্যা তেরো লাখেরও বেশি। দীর্ঘ অনিশ্চয়তা, ভবিষ্যৎহীনতা এবং মানবেতর জীবনযাপনের বাস্তবতা তরুণদের মধ্যে ক্ষোভের জন্ম দিচ্ছে। কেউ কেউ সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে সশস্ত্র প্রতিরোধের প্রস্তুতিতে। তবে বাংলাদেশের সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনী এসব অভিযোগ অস্বীকার করেছে। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।